বড়ুয়াদের বিয়ের পরে বিয়ান বিয়াই বরণের একটি অনুষ্ঠান হয়। আমি অবশ্য প্রথম গেলাম এই অনুষ্ঠানে। গিয়ে আমার খুবই ভালো লাগলো যখন দেখলাম হারিকেন নিয়ে বরণ করতে যাচ্ছে, ছাতা নিয়ে, হারিকেন নিয়ে বরণ করতে যাচ্ছে, খুবই ভালো লাগলো। এইদিকে দেখেন, বিয়ানরা চলে আসছে আর বরপক্ষরা সবাই নাচানাচি করতেছে, কারণ বিয়ানদের বরণ করে নেবে। দেখুন, খুব আনন্দ করে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, খুবই ভালো লাগলো আমার। আমি অবশ্য এই প্রথম এই অনুষ্ঠানটা দেখলাম এবং খুব আনন্দ নিয়ে উপভোগ করলাম। ভালোই লাগলো, গান গেয়ে নেচে নেচে সুন্দর করে বিয়ান বিয়ানকে নিয়ে যাচ্ছে ছাতার মধ্য করে। খুব ভালো লাগলো মুহূর্তটা, অসাধারণ। দেখুন, সবাই আসছে, সবাইকে বরণ করে করে নিয়ে যাচ্ছে। অনেক মানুষ, এর মধ্যে তো আমি ভিডিও করছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। সামনে বিয়ানগুলো গেল, পিছনে বিয়াই, ভালোই লাগলো অনুষ্ঠানটা। খুব আনন্দ নিয়ে সুন্দর করে দেখেছি, উপভোগ করেছি। অবশ্য এক এক বিয়ের মধ্যে এক এক রকম রীতিনীতি থাকে। বড়ুয়া বিয়ের রীতিনীতি আমি প্রথম দেখলাম। ভালোই লাগলো, খুব ভালো লাগলো, বলার মতো না। হঠাৎ করেই আমি আনন্দ করতে গেলাম, প্ল্যান ছাড়াই গেলাম অবশ্য, আমি প্ল্যান করে যাইনি। এই বিয়ান অনুষ্ঠানের পরে আবার উদালিয়া চা বাগানে, আপনারা মনে হয় ভিডিও দেখেছেন। তারপরেও এই অনুষ্ঠান দেখে খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম, খুব মজা করলাম। হঠাৎ করে এত সুন্দর আনন্দ মজা করতে পারবো ভাবতেই পারিনি আমি। সত্যি অসাধারণ হয়েছে। ওখানকার খাওয়া দাওয়াগুলো খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়ার তুলনাই নেই কোনো। খাওয়া দাওয়াগুলো খুব মজা করে খেয়েছি, আনন্দ করেছি। কেক কেটেছে, বড় কেকের অনুষ্ঠান করেছে এখান থেকে যাওয়ার পরে। ওই ভিতরে ঢুকছে সবাই, নাচানাচি করছে, নাচানাচি করে আনন্দ উপভোগ করছে, বরণ করে নিচ্ছে অবশ্য ফুল দিয়ে, সবাইকে গোলাপের ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। দেখুন, খুব মজাই হয়েছে আসলে, অসাধারণ। এই মজা উপভোগ করা যায় শুধু যেখানে ওখানে যদি আপনি উপস্থিত থাকেন তাহলেই উপভোগ করা যায়। দেখেছেন কিভাবে নাচানাচি করছে। এই তো কনে কনে ছিল, ওই তো একটু কনে দেখা গিয়েছিল, কনেকে দেখলাম। মুহূর্তগুলো অসাধারণ ছিল, আসলেই অসাধারণ। আর চারিদিকের দৃশ্যগুলো তো খুব ভালো লেগেছিল। চারিদিকের দৃশ্যের কথা তো বলাই যায় না। গ্রামের দৃশ্য তো খুব ভালো লাগে, যাই যাই সবারই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছিল গ্রামের দৃশ্য। সব মিলিয়ে অসাধারণ হয়েছে। ধন্যবাদ।